অন্যান্য অনেক জায়গায় আমরা অনেক বড় বড় সাংস্কৃতিক অনুষ্ঠান দেখি, ঢোল তবলার ধুমধাড়াক্কার আওয়াজ দিয়ে যে সকল সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি হয়, আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান একেবারেই তার বিপরীত। অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে ঢোল তবলার আওয়াজের সাথে যুবকেরা তাদের দেহের কাপড় খুলে হেলে দুলে নেচে নেচে হাতে তালি দিয়ে গান করে, কিন্তু আজকে আমরা এগুলি কোনো কিছুই করব না ইনশাআল্লাহ। আমরা প্রতিটি শিল্পীর সঙ্গীতের আগে পরে যখন পারি নারায়ে তাকবীর, আল্লাহ আকবার, মারহাবার ধ্বনি দিয়ে উৎসাহিত করব, নট হাতে তালি ইনশাআল্লাহ। আমরা এই পর্যায়ে হামদে বাড়ি তাআলা শুনছি কলরবের কিশোর বন্ধুদের কণ্ঠে।
Hello hello check hello
Hello check hello hello.
এটা মেন ভোকাল এটা।
Hello hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
এটা রিভার্ব দেন আর
ব্রো, অনেক কেন কি করে না গুরু হইতে না দেখে দে সামনে জন অনেক সামনে জন না, সমস্যা নাই তো।
হ্যালো। মনিটরে রিভার্ব। হ্যালো
লম্বা চললে
Side vocal check.
Hello hello
Hello hello check hello
hello check hello.
Okay.
তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তোমার কুদরতি পায়ে,
তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা
ঠেকাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।
তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।
তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি।
তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি। তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি।
তুমি এক
আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
তুমি শুরু দিল জান মেহেরবান
তুমি তো পৃথিবীতে এত দয়া এত মায়া প্রেম মমতায় বেঁধে রেখেছো সদাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।
তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখা।
তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখা। তুমি আসল জানি, বাকি সবই তো বেকার, শত ভুলের পরেও তোমার মতো কে দেখায়।
তুমি শুরু আল্লাহ আল্লাহ, তুমি শেষ
আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
দিল জান প্রেমের ধ্যান
তুমি তো বারে বারে বিপদে কি মুসিবতে সব হতাশায় আলো জ্বেলেছো সদাই। তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা। তোমার কুদরতি পায়ে, তোমার কুদরতি পায়ে সিজদাতে মাথা ঠেকাই।
তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা, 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 তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা।